এবার bangladesh নিয়ে নেতিবাচক মন্তব্য করেছেন ভারতের বিজেপি নেতা dilip ghosh. তিনি বলেন, আমরা যখন পাকিস্তানকে টাইট দিতে পারি তখন বাংলাদেশকে কেন ছাড়? চারদিকে ভারত ঘেরা দেশটি আমাদের ওপর নির্ভরশীল। আকাশ, পানি, ব্যবসা বাণিজ্য সবই ভারতের হাতে। বাংলাদেশের এটা বোঝা উচিত যে ভারতের বিরুদ্ধে গেলেই তাদের টিকে থাকা সম্ভব নয়। রোববার ১৮ মে উত্তর ২৪ পরগনায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় বাংলাদেশের ওপর কয়েকটি পণ্যের আমদানি সংক্রান্ত বন্দর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এরপর dilip ghosh এ মন্তব্য করেন। ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন Directorate General of Foreign Trade এর নির্দেশনার পরপরই এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে। সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়, এখন থেকে বাংলাদেশি তৈরি পোশাক সহ বেশ কিছু পণ্য শুধুমাত্র নবসেবা ও কলকাতা সমুদ্র বন্দর দিয়ে আমদানি করা যাবে। স্থলবন্দর দিয়ে এসব পণ্যের আমদানি বন্ধ থাকবে। নিষেধাজ্ঞার আওতায় রয়েছে ফলমূল মিশ্রিত পানীয়, কার্বোনেটেড ড্রিঙ্কস, প্রক্রিয়াজাত খাদ্যপণ্য, তুলার বর্জ্য, পিভিসি ও প্লাস্টিকের তৈরি পণ্য, কাঠের আসবাবপত্র সহ আরও কিছু পণ্য। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি স্থলবন্দরগুলোতে এসব পণ্য আমদানির ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে মাছ, এলপিজি, ভোজ্য তেল, পাথরচূর্ণ সহ প্রয়োজনীয় কিছু পণ্য এই নিষেধাজ্ঞার বাইরে রাখা হয়েছে। bangladesh থেকে ভারত হয়ে নেপাল ও ভুটানের রপ্তানির ক্ষেত্রেও এই নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। ভারতের বাণিজ্যিক এ পদক্ষেপ এমন এক সময়ে এলো যখন চীনে এক ভাষণে বাংলাদেশের অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করেন। তিনি ওই অঞ্চলকে সমুদ্র বিচ্ছিন্ন এলাকা হিসেবে উল্লেখ করেন, যা ভারতের পররাষ্ট্র মহলে সংবেদনশীল প্রতিক্রিয়া সৃষ্টি করে। এ বক্তব্যকে ভারতের পক্ষ থেকে সংযোগ ও সার্বভৌমত্বের প্রশ্নে চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।